Bums আমাদেরকে কিন্তু একটা নতুন আপডেট নিয়ে আসছে, সেই আপডেটটা কি সেটাই কিন্তু এই ভিডিওটা আমি বিস্তারিত জানাবো। তো কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু ভিডিওর কিছুই বুঝবেন না। আর যারা এই চ্যানেলে এখনো নতুন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা করে ফেলেন, আর যারা করেছেন তার জন্য ধন্যবাদ। তো এখানে দেখেন আমাদের কিন্তু Bums কিন্তু আমাদের এই টোকেন বাড়ানোর জন্য কিন্তু আমাদেরকে একটা অপশন দিয়েছে, স্কিপ করে কিন্তু আমরা টোকেন আর্নিং করতে পারবো। তো যত টোকেন আর্নিং করতে পারবো তার জন্য আমাদেরকে স্ক্রিনে এখানে একটা ক্লিক করতে হবে। তো এটা অনেকে জানেন না যে এটা কীভাবে কাজ করতে হয়, কি করলে এটা কাজ করা যাবে, সেই ভিডিওটা কিন্তু তাদের উদ্দেশ্যে নিয়ে আসছি। তো এখানে যদি আমি এটা ক্লিক করি তাহলে দেখেন আমার কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আমি আগে দেখাইতেছি একটা জিনিস, এই যে এখানে দেখেন আমার কিন্তু এখানে যে আটচল্লিশটা কিন্তু এই যে বোতলটা আছে আটচল্লিশটা, এখানে মোট থাকে কিন্তু পঞ্চাশটা। তারা কিন্তু আমাদেরকে ফার্স্টে প্রথম পঞ্চাশটা গিফট করছে, তারা ফ্রিতে দিছে। এই ফ্রিতে কিন্তু এই পঞ্চাশটা দিয়ে আমরা কিন্তু এই পাওয়ার টোকেনটা বাড়াতে পারবো। আর এটা কিন্তু বেশি দিন নাই, এই Bums কিন্তু আমাদেরকে খুব শীঘ্রই লিস্টিং হয়ে যাবে। তো আমরা আশা করি এখানে ভালো কিছুই পাবো। কেউ বেশি আশা করবেন না, বেশি আশা করলে কম পাবেন, আর যদি কম পান তাহলে কিন্তু মনটা একটু সান্ত্বনা দিতে পারবেন। তো এই এটাকে কীভাবে কাজ করবেন আর কীভাবে এই কয়েনগুলো বাড়াবেন সেই প্রসেসটা আমি এখন দেখাইতেছি। তার জন্য এখানে দেখেন স্ক্রিপ্ট নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করেন। তো আমি যদি এখানে একটা ক্লিক করি, এটা দেখেন কীভাবে দৌড়তাছে। তো যেটি আমার কপালে আছে সেটি আসবে। দেখেন আমার কিন্তু কয়েন অলরেডি পাঁচ হাজার কয়েন এসে গেছে। দেখেন এখানে কিন্তু আমার যোগ হয়ে গেছে, আমার কিন্তু কয়েন এখানে যোগ হয় নাই, আমার কিন্তু এখানে কয়েনটি যোগ হয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা স্কিপ করে কিন্তু কয়েনগুলো আর্নিং করতে পারবেন। তো যত আর্নিং করবেন, আর যদি আপনারা চান যে এই পাওয়ারটা কীভাবে এ করবেন, তার জন্য যে প্লাস দেখতে পারতেছেন এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারতেছেন এরকম কিন্তু ইন্টারফেসকে শো করবে। তো এখানে দেখেন বিশটা বোতল নিলে কিন্তু ছয়টা স্টার দিতে হবে, মানে ছয়টা স্টার দিয়ে বিশটা বোতল কিনতে হবে। এরকম পঁচিশটা স্টার দিয়ে কিন্তু একশোটা কিনতে হবে। যেরকম বারোশো স্টার দিয়ে কিন্তু আমাদেরকে এই এক লাখ বোতল কিনতে পারবো। তো এইভাবেই কেনা যায়। তো আপনারা যারা কিনতে চান এভাবে কিনতে পারেন, তার জন্য কোনো সমস্যা নাই। আর এরকম নতুন নতুন আপডেট আমার এই চ্যানেলে আমি শেয়ার করি, আপনারা চ্যানেলের সাথেই থাকবেন। তো আপনারা কেউ কেউ এই এইখানে কিন্তু কেউ মিস করবেন না, এটা আপনারা অবশ্যই ক্লেম করবেন। এখানে কিন্তু একটা ফ্রি একটা অপশন দেয়, সবার ক্ষেত্রে একটা ফ্রি অপশন দেয়, এই ফ্রি অপশনটা কেউ কিন্তু মিস করবেন না। এটাতে না, সরি, এখানে যাবেন। এখানে গেলে দেখেন একটু নিচে স্ক্রল করবেন, এই যে এখানে দেখছেন একটা ফ্রি অপশন চলে আসছে। এখানে দেখেন ফ্রি, এই অপশনটা কিন্তু আপনারা প্রতিদিনই নিতে পারবেন। এই অপশনটা নিতে গেলে আপনাদেরকে বিশটা, একশোটা, দুশোটা স্টার লাগবে না, এটা ফ্রিতে নিতে পারবেন। তো যারা নেননি এখন থেকে নেওয়া শুরু করেন, অবশ্যই কিন্তু এই দশটা, পঞ্চাশটা, একশোটা কিন্তু লাগবে না। তো এখানে যে একটা ক্লিক করেন ফ্রিতে, তাহলে দেখেন আমাদেরকে কিন্তু এইরকম একটা এই যে এইটা কিন্তু আমাদেরকে গিফট করছে তারা। এখানে একটা ক্লিক করে এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।
তো এটা নেওয়ার শেষ, তারপর আপনারা বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পর এখানে কিন্তু আপনারা যারা কাজ করেন না, এখানে কিন্তু প্রতিদিন পাঁচ মিনিট হলেও কিন্তু কাজ সময় দিবেন, কারণ এখানে কিন্তু সময় না দিলে কিন্তু আপনারা টোকেন পাবেন না সময় মতো। এইরকম হ্যামস্টার, তারপর এক্স এম্পিয়ারের মতো অনেক দিন পরে কিন্তু টোকেন পাবেন। তো এটা কোনো খুবই একটা ভালো সাইট, এখানে কাজ করেন, কোনো সমস্যাই হবে না। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল।